আমি বলছিলাম যে যেদিন এই বাসায় আসবা ওই দিন সুন্দর করে হাত পা ধুয়ে, দরকার হলে জুতা একটা ব্যাগের মধ্যে ভইরা নিয়ে নিয়ে আসবা, পইরা যাওয়ার সময় জুতা পরে বাইর যাবা, যদি মন চায় বাইর যাওয়া, আর নাইলে জুতা পরারই দরকার নাই, ঠিক আছে? যাই হোক, লাইভেও বলি নাই, টেনশন নেওয়ার কিছু নাই। হ্যাঁ, আচ্ছা,
সবাই সতর্ক থাকতো লাইভ বলে দিতে।
ওকে, আমরা চ্যাপ্টার লেকচার কত? আগামী দিন জুতা নো এন্ট্রি। লেকচার ফাইভ কি? Conditional Statement, তাই না? বাড়ির কাজ দিছিলাম একটা, তাই না?
না।
তাই নাই? তিনটার বেঁচে দিছিলাম। আচ্ছা, লেখো
অনলাইন বোর্ডে।
লেখো যে একটি সংখ্যা জোড় না বেজোড়, প্রশ্ন লেখো, একটি সংখ্যা জোড় না বেজোড় তা নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট ও C প্রোগ্রাম। আচ্ছা, তোমরা পঞ্চম অধ্যায়ের বই কে কে নেবে একটু হাত তোলো তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো নিবা?
জি স্যার।
আচ্ছা, বইয়ের প্রাইস হচ্ছে দুইশো।
স্যার, আমি ষষ্ঠ অধ্যায়টা পাইছি।
ষষ্ঠ অধ্যায়টা দিব, ষষ্ঠ অধ্যায়টা আমি আনতে বলছি, তোমরা থাকতে একটা চলে আসতে পারে, দিব ষষ্ঠ অধ্যায় বলছি। কোনটা? পঞ্চম অধ্যায়ের শীট আর নিয়ে কি করবা, বই নিলে শীট নেওয়ার দরকার নাই তো। যদি বই না নাও তাহলে সেক্ষেত্রে শীট নিতে পারো, সমস্যা নেই। হ্যাঁ, পঞ্চম অধ্যায় না শীট দিই নাই,
শীটগুলো দিয়ে দিলে ভালো হইতো। স্যার, বই না নিলে শিট দিবেন না?
শীট দিব, সমস্যা নেই, ঠিক আছে।
বই নিলে স্যার শিট দিবেন না?
বই নিলে শীট দিয়ে কি করবে বেটা? শীটে যা আছে বইয়ে হচ্ছে একটু ইলাবোরেটলি লেখা, এক নাম্বার। তবে শীটে হচ্ছে প্র্যাকটিসগুলো নাই, এমসিকিউ গুলো নাই, ক খ নাই, আর উত্তরগুলা নাই, আর হচ্ছে বোর্ডের প্রশ্নের উত্তর নাই, এই আর কি।
সেটা কিছুই নাই, আমরা আমরা শিট নেই স্যার, আমার ঘরে।
আচ্ছা ঠিক আছে, লেখো। এই যে তোরা যে বই কেনার যে ছেঁচড়াম এটা করস না, এটা লাগে যে সাতাশ ব্যাচ থেকে বই কিনামু অন্যভাবে আর কি, তখন আর বুঝবো না যে আমি বই কিনতেছি। এই
জি স্যার।
কোর্স ফি হচ্ছে সাত হাজার, বই ফ্রি। এই নিব, এটা এটা যদি তোমাদের সাথে করতাম তোমরা রাজি হইতা। কোর্স ফি সাত হাজার, বই ফ্রি, তাই না? একই তো কথা আলটিমেটলি। তোমাদের ওই কোর্স ফি, তোমাদের যদি সবগুলা বইও কিনো তোমাদের টাকা লাগবে কত? সর্বোচ্চ সাড়ে ছয়শো সাতশো এরকম। তা আমার তিনশো টাকা এক্সট্রা লাভ থাকবে আর সমস্যা নেই। লেখো, একটি সংখ্যা জোড় নাকি বেজোড় অ্যালগরিদমের ক্ষেত্রে এখন প্রথম প্রশ্ন হচ্ছে এখানে ইনপুট কয়টা বলো?
একটা।
একটা, একটি সংখ্যা, ওকে ফাইন। আউটপুট কি ধরনের, টেক্সট নাকি ভ্যালু? শিওর।
জি স্যার।
পাঁচ কি জোড় না বেজোড়? উত্তর কি?
Yes or no?
এটা কি কোনো ভ্যালু?
না।
টেক্সট। দেখো স্টার্ট, ইনপুট এ। আচ্ছা, এইবার এই চিহ্নের সাথে আগে একটু পরিচিত হই আমরা। এটারে বলা হয় না মড চিহ্ন, ঠিক আছে? মড চিহ্ন বলা হয় এটাকে। এই চিহ্নের কাজ হচ্ছে ভাগ শেষ প্রদান করা। আর এই চিহ্ন তোমরা দেখছো, এটা হচ্ছে ডিভাইডেড বাই চিহ্ন, এই চিহ্নের কাজ হচ্ছে ভাগফল প্রদান করা। Example, five percent two equal to কত আর five divided by two equal to কত, দুইটার মধ্যে আলাদা আছে। ফাইভ ডিভাইডেড বাই টু দিবে ভাগফলটা, পাঁচ রে দুই দিয়ে ভাগ করলে দুই দোকানে চার, এটা দিবে হচ্ছে এখানে, আর এটা দিবে কই?
ওয়ান।
এখানে। কথা কি বুঝতে পারছো? অর্থাৎ তুমি যদি কখনো যদি দুইটা সংখ্যার মধ্যে ভাগ করলে ভাগশেষ কত লাগে তখন আমরা মড চিহ্ন ব্যবহার করব, আর যদি ভাগফল লাগে তখন আমরা কি ডিভাইডেড বাই চিহ্ন ব্যবহার করব। কি বুঝতে পারছি? আচ্ছা, তো এখন এখন এ সংখ্যাটাকে জোড় নাকি বেজোড় এটা বোঝার ওয়ে কি? দুই দ্বারা ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য তাহলে সংখ্যাটা জোড়, আর যদি নিঃশেষে বিভাজ্য না হয় সংখ্যাটা বিজোড়।
তাহলে
এখন নিঃশেষে বিভাজ্য করার জন্য আমার কি লাগবে? দুই দ্বারা ভাগ করলে ভাগশেষটা লাগবে না। ভাগশেষ যদি জিরো হয় তাহলে কি বুঝবো? নিঃশেষে বিভাজ্য, নাহলে নিঃশেষে বিভাজ্য না। তাহলে আমি লিখবো যে if A percent, অর্থাৎ এতে যে ভ্যালুটা থাকবে সেটাকে আমি দুই দিয়ে ভাগ করলে এখানে কি পাবো? যে ভাগশেষটা হয় সেটা পাবো না। এটা যদি জিরো হয়, জিরো কিনা চেক করতেছে, যদি ইয়েস হয় তাহলে আউটপুট কি? প্রিন্ট একটা টেক্সট, সেই টেক্সটের নাম কি দিব? ইভেন। ইভেন মানে হচ্ছে জোড় সংখ্যা। আর যদি নো হয় তাহলে প্রিন্ট কি? অড। অড মানে হচ্ছে বেজোড় সংখ্যা। চার নাম্বার হচ্ছে এন্ড, কারণ আমি আউটপুট পাই গেছি।
স্যার এই সমানের জায়গায় আগে দুইটা সমান দিছে আগে।
ওইটা তো সি প্রোগ্রামের ক্ষেত্রে দুইটা, অ্যালগোরিদমে তুমি দুইটা সমান দিলে হবে, একটা সমান একই কথা, কিন্তু সি প্রোগ্রামে দুইটা দিতে হবে। আচ্ছা, তোমাদের ফার্স্ট ইয়ারে কি আনন্দভবন কলেজে প্র্যাকটিক্যাল হয়েছিল একটা ক্লাসও? নো ক্লাস, একটা ক্লাসও হয় নাই? হয়ই নাই না? আচ্ছা লেখো, লিখছি? ওকে, এখন flowchart start, input A, input কি এ, if a percent কত টু ইকুয়াল জিরো, একটা হচ্ছে ইয়েস আরেকটা হচ্ছে নো। যদি ইয়েস হয় তাহলে প্রিন্ট ইয়েস, প্রিন্ট ইভেন, আর যদি নো হয় প্রিন্ট অড। এন্ড হবে কোন পাশ থেকে? দুই পাশ থেকেই। তাহলে কি লাগবে?
কানেক্টর সাকিব।
একটা কানেক্টর লাগবে, আর প্রত্যেকটাতে তীর চিহ্ন দাও। এই হচ্ছে তোমার ফ্লো চার্ট। এখন বুঝতে সমস্যা আছে কোনো? সি প্রোগ্রাম লিখতে পারবা? আগের ক্লাস করছো? গত ক্লাস করছো? গত ক্লাসে দুইটা সংখ্যার ছোট বড় দেখাইছি না, ওটা দেখা দেখা এটার সি প্রোগ্রামটা লেখো। এটার মধ্যে কি কোন জায়গায় চেঞ্জ হবে দেখা দেখা সি প্রোগ্রাম লেখো। ভুল করো কোনো সমস্যা নাই, কিন্তু দেখে দেখে যে জায়গায় যেটা বসা তোমার মনে হচ্ছে সেটা লেখো। ভুল করার পরে যখন আমি পড়াবো তখন তোমরা শিখতে পারবা। লেখো।
গতদিনের প্রোগ্রামটা আমি বের করে রাখছি, এটা দেখা কোথায় চেঞ্জ হইতে পারে এটা চিন্তা করে লেখো। দেখছো, এটা দেখে দেখে খালি হুবহু উঠাইলেই হবে বেটা, নিজে চিন্তা ভাবনা করে, ঠিক আছে? হ্যাঁ, করতে থাকো, লেখা শেষ।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এখন আমি একটু দেখি।
প্রথমত এখানে আচ্ছা আমরা আমাদের অ্যালগরিদম আর ফ্লোচার্টটা লেখা আছে না, এটা দেখে দেখে আমরা মিলাই। প্রথমে হ্যাশ ইনক্লুড ইন্টিজার মেন, এগুলো তো হচ্ছে নর্মাল কমন লাইন। এক নাম্বার লাইন হচ্ছে স্টার্ট। স্টার্ট মানে হচ্ছে আমরা সি প্রোগ্রামের ডিক্লারেশন লাইনকে বুঝি। ডিক্লারেশন লাইনের মধ্যে আমার কয়টা ভেরিয়েবল আমি ব্যবহার করব সেগুলো ডিক্লেয়ার করতে হয়। কয়টা ভেরিয়েবল এখানে ব্যবহার করতেছি আমি? একটা ভেরিয়েবল ব্যবহার করতে, তাহলে কি বি এখানে হবে? তাহলে বিটা হবে না, এখানে বিটা বাদ। এই পর্যন্ত কি সবাই বুঝছো? গুড। দুই নাম্বার লাইনে আছে ইনপুট। ইনপুট এ আছে না, তাহলে এখানেও তো ইনপুট নিতে হবে। তাহলে এখানে স্ক্যানএফ এর মধ্যে পার্সেন্টই কয়টা হবে? একটা হবে। ভেরি গুড, একটা পার্সেন্টই হবে। আর বি বাদ, বি এর পরিবর্তে শুধু এ থাকবে। আচ্ছা গেল। এখন তিন নাম্বার লাইনে আছে একটা কন্ডিশন। কন্ডিশনের মধ্যে লেখা আছে ইফ। এখন ইফ এর পরে একটা ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে। ইফ এর পরে সবসময় একটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হয় এবং ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কন্ডিশনটা লিখতে হয়। আর ফার্স্ট ব্র্যাকেট দাও নাই কে কে দিছ? ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি A A is greater than B থাকবে নাকি চেঞ্জ হবে? চেঞ্জ হয়ে কি হবে? A percent A percent two equal. এখন মনে রাখবা ইফের মধ্যে যদি কখনো ইকুয়াল চিহ্ন ব্যবহার করতে হয় সেক্ষেত্রে দুইটা ইকুয়াল ব্যবহার করতে হবে। কেন দুইটা ইকুয়াল ব্যবহার করতে হবে আমরা আজকেই শিখবো এটা। আপাতত আমরা শুধু এতটুকু মনে রাখি, ইফের মধ্যে, ইফের কন্ডিশনের মধ্যে যদি কখনো কি ব্যবহার করতে হয়, ইকুয়াল চিহ্ন ব্যবহার করতে হয়। কয়টা ইকুয়াল চিহ্ন ব্যবহার করব? দুইটা ইকুয়াল চিহ্ন ব্যবহার করব। তাহলে ডাবল ইকুয়াল কি জিরো। এখন ইয়েস হলে যেটা হবে সেটা থাকে হচ্ছে ইফের ব্র্যাকেটের মধ্যে, আর নো হলে যেটা থাকবে সেটা কার মধ্যে থাকে? এলস এর ব্র্যাকেটের মধ্যে। এরপর এটা তো বুঝি আমরা। তাহলে ইফের ক্ষেত্রে যখন ইয়েস হয়েছিল তখন কি লিখছিলাম আমি?
Even
print even. আচ্ছা তাহলে আমার প্রিন্ট মানে সি প্রোগ্রামে কি হয়? প্রিন্ট এফ হয় না? প্রিন্ট এফ এর মধ্যে কি লিখতে হবে?
পার্সেন্ট
পার্সেন্ট ডি পরে কমা কি দিব?
কমা ইভেন পরে ইভেন
পার্সেন্ট ডি কমা কি?
ইভেন ইভেন স্যার
শুধু ইভেন। আর কি আর কি কি লিখছো? এ। আর কি কি লিখছো? প্রিন্ট ইভেন এ।
না, শুধু শুধু ইভেন স্যার, শুধু ইভেন হবে স্যার।
শুধু ইভেন
পরে স্যার ব্র্যাকেট দিয়ে পরে সেমিকোলন,
কি হবে?
ইভেন
শুধু ইভেন।
শুধু ইভেন। জি স্যার।
প্রিন্ট না print F?
Sir print F দেওয়ার পরে একটা ফার্স্ট ব্র্যাকেট পরে পার্সেন্ট ডি পরে স্যার কমা দিয়ে স্যার ইভেন
প্রিন্ট এফ এর ফার্স্ট ব্র্যাকেটের পরে একটা কি হবে? ইনভার্টেড কমা হবে।
পার্সেন্ট। জি স্যার, পার্সেন্ট ডি
এখানে কি হবে? পার্সেন্ট ডি আছে, পরে কমা,
কমা স্যার, কমা স্যার বাহিরে স্যার,
কমা বাইরে, আচ্ছা কমা বাইরে, পরে ইভেন।
পরে ইভেন।
আচ্ছা এখন এটাই লিখছো তোমরা?
জি স্যার।
আর কেউ কিছু লিখছো?
শুধু ইভেন শুধু ইভেন শুধু ইভেন
আর শুধু ইভেন তো বুঝছি, আর কারা কি কি লিখছো একটু বুঝি। আবার কমা দিয়ে, আরে সাবাস সাবাস, এই অবস্থা। আর কিছু?
আচ্ছা লেখছো তো, কিছু তো একটা লেখছে, এখন আমি ভুল ভাঙাই দিলেই মন থাকবে, সমস্যা নেই। প্রথমত তুমি তোমার সি প্রোগ্রামের আউটপুটে যদি কখনো ভ্যালু না থাকে, ইনভার্টেড কমার মধ্যে পার্সেন্ট ডি পার্সেন্টে ব্যবহার করাই লাগে না, কারণ পার্সেন্ট ডি আর পার্সেন্টে মানে বোঝাই হইতেছে আমার আউটপুটে কোনো ভ্যালু আসতেছে। গেল এক নাম্বার, যে কারণে এখানে পার্সেন্ট ডি হবে না। দুই নাম্বার, আচ্ছা ভালো কথা, তুমি এখানে পার্সেন্ট ডি দিছো, আচ্ছা আগে একজন একটা ক্লিয়ার করি, কমা দিয়ে যে ইভেন লেখছো, লেখছো না, কমা দিয়ে সবসময় লিখতে হয় একটা ভ্যালু যেটার মান পার্সেন্ট ডি এর জায়গায় বসবে। এখানে ইভেন নামে কি কোনো ভেরিয়েবল আছে?
না।
ইভেনের মধ্যে কোনো মান আছে?
না।
তাহলে পার্সেন্ট ডি এর জায়গায় কোন মান বসবে? প্রথমত এটা যদি আমি রান করি, প্রথমত আগে এনে ইরোরই ধরবে, কিন্তু আগে ইরোর ধরবো সবার আগে, রানই হবে না। কারণ কি, কমা দিয়ে ইভেন নামে কি কোনো ভেরিয়েবল আছে ডিক্লেয়ার করছি আমি? ডিক্লেয়ার করি না, তাহলে কি কি বসাবে এখানে? আচ্ছা এ বসাবা, গুড, এটা ঠিক আছে, এটা কিন্তু রান হবে, ঠিক আছে। তাহলে ভালো কথা, আমি রান করি। এখানে কি আছে? বি আছে, এখানে বাদ দিলাম, এগুলা দরকার নাই আমার। এখন আমি রান করলাম, ধরো একটা জোড় সংখ্যা দিলাম, চার কি জোড় নাকি বেজোড় বের করার চিন্তা করতেছি, চার কি জোড় নাকি বেজোড়। তাহলে আমি চার ইনপুট দিলাম, আউটপুট কি আসলো? হইছে তোমার উত্তর? তো তুমি তো সেটাই আউটপুটে দেখাইতে বলছো, তুমি আউটপুট কি এর মান দেখাইতে বলছো না? তাহলে আসলাম চার কি জোড় নাকি বেজোড়, তুমি বললা স্যার চার, হইলো উত্তর। তাহলে এখানে কি হবে বুঝছো প্রবলেমটা কি? তোমার যদি কখনো কোনো টেক্সট আউটপুট আসে তখন পার্সেন্ট এর ভিতরে কোনো পার্সেন্ট দেওয়া যাবে না, শুধু জাস্ট লিখবো ইভেন, কোনো একটা টেক্সট লিখবো, শেষ। আর এখানে কি হবে? অড, শেষ। কারণ এখানে আউটপুট তো টেক্সট, তাই না? কেন আমি আর এই যে এই যে কনসেপ্টটা প্রিন্টএফ এর ভিতরে সবসময় ইনভার্টেড কমার মধ্যে সবসময় পার্সেন্ট ডি ব্যবহার করার যে অভ্যাস, সেটা আপাতত চিন্তা ত্যাগ করতে হবে। আমি কারণ এই কারণেই তো আমি প্রোগ্রাম লেখাই জিজ্ঞাসা করি আউটপুট কি ধরনের হবে। আউটপুট যদি ভ্যালু হয় সেক্ষেত্রে পার্সেন্ট ডি বা পার্সেন্ট এফ অবশ্যই হবে, আর যদি ভ্যালু না হয় পার্সেন্ট ডি বা পার্সেন্ট এফ হবে না। এখন কেউ যদি উস্তাদি করে পার্সেন্ট ডি ব্যবহার করে করতে পারে, যেমন এরকম লিখতে পারে যে percent D is even, percent D ব্যবহার করছে না, ব্যবহার করছে না। এখন পার্সেন্ট ডি যেহেতু ব্যবহার করছে তাহলে কমা দিয়ে অবশ্যই পার্সেন্ট ডি এর জায়গায় কার ভ্যালু বসবে এটা বলে দিতে হবে। কার ভ্যালু বসবে? এর ভ্যালু, মানে সৌন্দর্য বর্ধন করলো আর কি। কেমন সৌন্দর্য বর্ধন করলো? তুমি যদি চার ইনপুট দাও আউটপুট কি আসবে? চার is even. তো আমার এত সৌন্দর্য করার দরকার আছে? আমি তো এমনি বুঝি না, আমি তো এমনি গাধা, তাহলে আমার এত সৌন্দর্যের দরকার নাই। আমরা জাস্ট কি টেক্সট যখন আসবে তখন শুধু কি ইউজ করব? টেক্সট ইউজ করব। বুঝছো না বুঝো নাই? তাহলে এই প্রোগ্রাম কি ক্লিয়ার? আচ্ছা লেখো। এখন তোমরা যে প্রবলেমটা নিজেরা করার চেষ্টা করবা সেটা হচ্ছে, আচ্ছা এটা নিয়ে কোনো প্রশ্ন আছে কারো এই প্রবলেম নিয়ে? তাহলে তোমরা করার চেষ্টা করো যেটা, সেটা হচ্ছে যে একটি সংখ্যা একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক সেটি নির্ণয়ের শুধু সি প্রোগ্রাম লিখবা। খাতায় কলম বসানোর আগে দুইটা কোশ্চেন নিজে করে নিবা। এক নম্বর হচ্ছে আউটপুট কয়টা, দুই নম্বর হচ্ছে আউটপুট ইনপুট কয়টা, দুই নম্বর হচ্ছে আউটপুট কি ধরনের। স্ক্যানএফ অ্যাড্রেস অফ চিহ্ন কে দিবে? অ্যাড্রেস অফ চিহ্ন হবে না স্ক্যানএফে? মানি কি রে ভাই, মানি কি?
মানি না স্যার,
মানি কি?
মানি না স্যার, সি সাইন
মান কি? ম্যান, ম্যান কি আবার?
ম্যান না স্যার, C
Main
হ্যাঁ, শেষটা সি, ম্যানক নাকি?
সেটা সি না স্যার, না স্যার,
তাহলে কি? আমার না লেখা প্রবলেম হয়, আমি তো কোড দেখাইছি, কোডেও বোঝো নাই তুমি।
M A I N.
এই বেটা, এটা দেখ, এটা চোখ দিয়ে এটা কোন জায়গায় সি বোঝা বোঝা যাইতেছে না?
N
তো বললামই তো, এটা লিমিট আছে একটা। শেষ
স্যার করছিলাম।
করছিলাম স্যার, করছি স্যার।
করছো না? আচ্ছা, কয়জন করে ফেলছো বলো তো একটু? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটজন। মেয়েরা কেউই করো নাই? করছি? আচ্ছা, বাকিরা পারবা না, ওটা বাদ দাও। Don't have anything to. এটি সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক সেটি নির্ণয়ের সি প্রোগ্রাম লেখো। তো ফার্স্টে একটি সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক, এটার ইনপুট কয়টা বলো তো? আউটপুট কি ধরনের হবে? Text, sure? Good. কি কোন টেক্সটটা আউটপুট আসতে পারে? পজিটিভ আসবে না নেগেটিভ আসবে? তাহলে এক নম্বরে হচ্ছে আমরা প্রথমে বললাম যে স্টার্ট,
Sir C program C program বলছে।
আগে অ্যালগরিদমটা লিখি, ইনপুট এ। তিন নাম্বার কি করতে হবে? এটা কি ধনাত্মক নাকি ঋণাত্মক চেক করতে হবে। এ ধনাত্মক কখন আর ঋণাত্মক কখন কেমনে বুঝবো?
শূন্য থেকে বড় হয়ে যায় স্যার ধনাত্মক, শূন্য থেকে ছোট হলে
যদি এ গ্রেটার দেন জিরো হয় ইয়েস, আরেকটা কি No.
No.
Yes হইলে এ ধনাত্মক প্রিন্ট পজিটিভ, আর ঋণাত্মক নো হইলে প্রিন্ট নেগেটিভ। চার নাম্বার হচ্ছে কি এন্ড। ফ্লোচার্টটা পারবা আশা করি। সি প্রোগ্রাম, সি প্রোগ্রামটা আমরা দেখি।
এই পর্যন্ত তো ঠিক আছে। খালি কন্ডিশনের জায়গায় কি হবে? এ is greater than, যদি জিরো হয়,
sir স্যার ফ্লোট হবে না, ফ্লোট হবে না
ইন্টিজার ফ্লোট একই কথা,
স্যার, দশমিক তো হইতে পারে স্যার।
দশমিক হইলেও অ্যান্সার আসবে, সমস্যা নেই, দশমিক হইলেও অ্যান্সার আসবে।
জি স্যার। স্যার এই স্যার ইফের মাঝে কি প্রশ্নবোধক না দিলে হবে না দিতে হবে?
পজিটিভ।
কোনটা
ইফের পরে শর্তের মাঝে এক এটা দিন জিরো প্রশ্নবোধক।
এখানে না দিলেও হবে।
হ্যাঁ হ্যাঁ C program
C প্রোগ্রামে কি প্রশ্নবোধক আছে নাকি বেটা?
না বলে দিয়ে দিই।
নেগেটিভ লিখছি, পারলাম না কে কে পারো না?
জি স্যার।
কে কে এই পিছনে পিছনে পারো না কে কে? তোমরা পারছো? আচ্ছা, এই আর কি। তোমাদের কয়েকটা জিনিস বলি, শোনো। আজকের ক্লাস এই পর্যন্তই। আমি কয়েকটা কথা বলবো, ক্লাস পুরাটাই নিতাম।